মুসলমানদের সাথে ঐক্যজোট গঠন করতে হবে, কিন্তু আমরা গঠন করতেছি ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান এবং মুনাফিকের সাথে, ঠিক কিনা বলেন? আছে না নাই? সম্পর্ক আছে না নাই? কথা বলেন, কথা বলতে হবে। আমাদের সম্পর্ক কাদের সাথে? কাফের, বেঈমান, মুশরিক আর মুনাফিক যারা আছে তাদের সাথে, ঠিক কিনা বলেন? তাদের সাথে সম্পর্ক। কারণ তাদের সাথে সম্পর্ক রাখতে হলে, রাখতে গেলেই, রাখলেই টাকা পাওয়া যায়। তাদের সাথে সম্পর্ক রাখলেই রিলিফের টাকা পয়সা, রিলিফের চান্দা পাওয়া যায়, ঠিক কিনা বলেন? রিলিফের চাউল পাওয়া যায়। সম্মানিত হাজরিন, এবার আসুন আল্লাহ পাক এ অর্থ কি বলছেন। তালক বিন হাবিব বলেন, তাকওয়া এর অর্থ হচ্ছে কয়েকটি। তাকওয়া এর অর্থ হচ্ছে কয়েকটি। এর এক নাম্বার হচ্ছে আল্লাহর আনুগত্য করা। কার আনুগত্য করা? আল্লাহর আনুগত্য করা। উল্লাতি উল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করা। দুই নাম্বার হলো তালাক তালক বিন হাবিব বলেন, দুই নাম্বার হলো তাফসিরের মধ্যে এসেছে, এক নাম্বার আল্লাহর আনুগত্য করা, যে বিধান দিয়েছেন সেই অনুযায়ী কাজ করা। দুই নাম্বার হলো আল্লাহর কাছে নেকির আশায় আমল করা। কারণ কিছু পাওয়ার আশা কার কাছে করতে হবে? আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? নেকির আশায় কি করা? আমল করা। এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ পাক তো বললেন যে নেকির আশায় আমার আমল করবা, নেকির আশায় আমার কাজ করবা। এখন বলেন তো, দুনিয়াতে মানুষ অন্য একজন মানুষের তার সহযোগিতা অর্থাৎ তার আনুগত্য করে কিসের লোভে? এক নাম্বার টাকার লোভে, দুই নাম্বার অর্থাৎ দুই নাম্বার হচ্ছে কিছু মালের লোভে, ঠিক কিনা বলেন? একজন নেতার আনুগত্য করে কিসের জন্য? কেউ করে ইসলামী আন্দোলন করে একমাত্র আল্লাহর দিন কায়েম দিন প্রতিষ্ঠা করার লক্ষ্যে, আর কেউ কাজ করে নেতার আনুগত্য করে টাকা পয়সা রিলিফের মাল পাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে আপনাদের? এটা করে। কিন্তু আমরা কার জন্য কাজ করব? আল্লাহর জন্য। কার জন্য কাজ করব? আমল করব কার জন্য? আল্লাহর জন্য। সে কথাই মুফাসসিরিন কিরামগণ বুঝিয়েছেন যে আল্লাহর কাছে আল্লাহর কাজ করতে হবে, আনুগত্য করতে হবে, আমল করতে হবে তার নেকির আশায়। সুবহানাল্লাহ পড়েন। কিসের আশায়? আমরা আজকে নামাজ পড়তে এসেছি কিসের আশায় বলেন তো? নেকির আশায়। আমরা আগামীকাল কোরবানি করব কিসের আশায়? নেকির আশায়। আল্লাহ তাকওয়া ভয় ভীতি অর্জনের আশায়। আমরা আগামীকাল ঈদুল আজহার নামাজ পড়ব কিসের জন্য?
আমল করব নেকির আশায়। কি বলেন? নেকির আশায় তো আমরা নামাজ পড়ব। আমরা নামাজ পড়তে আসি নাকি অন্য কিছুর আশায়? আল্লাহ কি টাকা দেয়? আল্লাহ কি রিলিফ দেয়? রিলিফ কি দেয় কখনো? দেয় না। কিন্তু আল্লাহ কি দিচ্ছেন? আমাদের আমল করব, সেই আমলের বিনিময়ে নেকি দিচ্ছেন। আর আজকের নেতারা কি দিচ্ছে? তার তাবেদার করার জন্য, তার আনুগত্য করার জন্য তাকে টাকা দেবে, পয়সা দেবে, তাকে দেখা যায় রিলিফের চাউল তার বাড়িতে পৌঁছায় দেবে। আছে না নাই? এজন্য সম্মানিত হাজরিন, এবার আসুন আল্লাহর দুই নাম্বার হলো আল্লাহর অবাধ্যতা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বর্জন করতে হবে। আল্লাহ পাক যে কথা বলেছেন, যেই কথা নিষেধ করেছেন, যেই কথা নিষেধ করেছেন সেগুলো আমাদেরকে পালন করা যাবে না, সেগুলো আমাদেরকে বর্ত অর্থাৎ রহিত করতে হবে, বাতিল করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন সেগুলোই মধ্যেই আমাদের শয়তান দেয়, শয়তান আমাদেরকে মজা দেয়, আছে না নাই? সুদ খাওয়া কি হারাম না হালাল? ঘুষ নেওয়া হালাল না হারাম? অন্যের মাল আত্মসাৎ করা হালাল না হারাম? গরিবের মাল আত্মসাৎ করা হালাল না হারাম? হারাম। কিন্তু আমরা সেই কাজগুলো দেখা যায় নিজেরা করতেছি, হালাল মনে করে করতেছি, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এই কাজগুলো বর্ধিত অর্থাৎ বাতিল করতে হবে, রহিত করতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আসুন চার নাম্বার, চার নাম্বার হলো মুত্তাকিন, অর্থাৎ তাকওয়ার চার নাম্বার অর্থ হলো সুন্দর করে বলে দিয়েছেন আল্লাহর আল্লাহর শাস্তিকে।